নাম কানিজ ফাতেমা কলি, আমার আব্বুর নাম মোহাম্মদ শাহিন হোসেন, আম্মুর নাম শাহিনা আক্তার, বাসা কলেজ মোড়, দেশ বাংলার সামনে, হকমহল, যে বিকনা, ঝালকাঠি বিকনা, ওই যে মহিলা কলেজে, ঝালকাঠি মহিলা কলেজে পড়ালেখা করি, ইন্টার ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষ। আমি আবার এখন আমি আমার শ্বশুর বাড়ি আছি কাউখালী, কচুয়াকাঠি। গাজীপুরে বিয়ে মানে বসে বিয়ে করছে। আমি তো বাসা দিয়ে পালাই গেছি তিন তারিখ, এর জন্য গাজীপুর বসে বিয়ে করছি। পালাই গেছিলাম কারণ হলো আমার ফ্যামিলি দিয়ে বিয়ে ঠিক করছিল, এর জন্য আমি পালাই গেছি। গাজীপুর যাওয়ার পর তো মানে আমার দুলা ফার্স্টে আমার ওই যে ননদের কাছে গেছি, তারপর ননদের সাথে ননদের কাছে বলছি যে এরকম আমার বিয়ে করাই দেয়, কিন্তু সে রাজি হয় নাই।
কার কাছে গেছো?
তারপর আমি অনেক ভয় দেখাইছি তাদের, তারপর তারা রাজি হয়েছে, তারপর বিয়ে করাই দিছে। কিন্তু বিয়ে করাই দেওয়ার পর তারা মানে তারাও তারপর ঝামেলার মধ্যে পড়ছে, যে তাদেরও হয়রানি করছে, দুলাভাইয়ের পুলিশে ধরছে ওইখান দিয়া রাত্র আমার দেড়টা বাজে পুলিশে ধরছে, তারপর দুলাভাইরে ঝালকাঠি নিয়ে আসছে, তারা আপুরে আপুরে অনেক হয়রানি করছে।
এই চেয়ার না দে। রাত দেড়টা বাজে।
চট্টগ্রাম থেকে আসছি, আমার ননদি নিয়ে আসছে।
কে নিয়ে আসছে তোমাকে?
ভয় ছিল যদি আমাদের মাইরা ফেলা এর জন্য, আমার হাজব্যান্ডে যদি মাইরা ফেলা এর জন্য আসিনি।
আচ্ছা, তুমি তুমি কি একবারই বিয়ে একবারই বিয়ে দিছে না তাদেরকে কোনো ফোর্স করছিলা?
আমি ফোর্স করছি, তারপর তারা বিয়ে দিছে।
কি ফোর্স করছিলা?
বলছি যে আমি এখন মানে গাড়ির তলে গিয়া মরবো, তোমরা যদি বিয়া না দাও। তারপর এই ফোর্সে তারপর তারা রাজি হয়েছে।
আচ্ছা, এরপরে তোমার আনার পরে কি একাকিত্বভাবে তোমার ফ্যামিলির হাতে দেওয়া হয়েছে না তাদের এলাকার মেম্বার চেয়ারম্যান?
না, তাদের এলাকার মেম্বার চেয়ারম্যান, তারপর থানার ওসি ছিল, তাদের সামনে বসে আমার দেওয়া হয়েছে।
তোমার ওদিক থেকে কেউ আসছিল নেওয়ার জন্য?
হ্যাঁ, আমার ওদিক থেকে আমার চাচা আসছিল।
আচ্ছা, এরপরে কি তোমার কোর্টে নেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমার কোর্টে নেওয়া হয়েছিল,
আচ্ছা, তোমার কোর্টে কি জবানবন্দি নেওয়া?
কোর্টে জবানবন্দি নেওয়া হয়েছিল। জিজ্ঞাসা করছিল মানে যে রিলেশন কয় বছরের, তারপর তোমরা কি বিয়া করছো, তোমার ফ্যামিলি কি মাইনা নিছে, এইসব কথা জিজ্ঞেস করছিল। আমি বলছি যে
জজ তোমাকে তখন কি রায় দিছে? কার মাধ্যমে হস্তান্তর করে?
আমার মাধ্যমে হস্তান্তর করছে।
তোমার আম্মু কি ওখানে বলছে সিগনেচারে ওই পেপারসে লেখা ছিল যে মাইনা নিছে?
হ্যাঁ, আমার পেপারে লেখা ছিল যে মাইনা নিছে, মানে তার একটা আবেদন ছিল।
ছিল?
হ্যাঁ,
তো বাসায় আসার পরে কি তোমার উপরে তোমার ফ্যামিলি টর্চার করছে?
না আমার উপরে কোনো টর্চার করে নাই, কিন্তু আমার মানে হাজবেন্ডের সাথে কথা বলতে দেয় নাই। মানে তারা ভয় দেখাইছে যে আমার নাকি তা আমার হাজবেন্ডের নাকি মানে পুলিশে ধরবে, মানে এইটা নিয়ে অনেক হয়রান করছে আমারে। তারপর আমি মানে আর সহ্য না করতে পেরে আমার শ্বশুর বাড়ি চলে আসি। মানে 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 বেশি ভয় লাগছে যে তার মানে সে কি বাইচে আছে না মইরা গেছে।
বর্তমানে এখন তুমি কোথায় আছো?
এখন আমি আমার শ্বশুর বাড়ি আছি।
এখানে আসার পরে তোমার হাজবেন্ডের সাথে কোনো যোগাযোগ?
না, আমার এখন পর্যন্ত আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ হয়নি।
খুব সহজেই কি তোমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তোমাকে মাইনা নিছে?
না, তারা মানে আসার পর তারা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, এখনও করতেছে। আমি যাইতাছি না কেন এর জন্য।
বর্তমানে তোমার ফ্যামিলি থেকে কোনো হ্যারাস?
হ্যাঁ, আসছে, দুইবার আসছিল। প্রথমে আমার চাচু আসছিল, সে আমার রাইখা গেছে, মানে আমি অনেক অনেক কথা বলছি, তারপর সে রাইখা গেছে। তারপর আমার ফ্যামিলি দিয়ে আসছিল কালকে রাত্রে, তারপর মানে তারা আমার অনেক বুঝাইছে যে তুই আয়, আমরা মাইনে নিব, অনুষ্ঠান করে বিয়ে দিব, আমাকে মান সম্মান বাঁচা, তোর দাদার একটা সম্মান আছে, ওইটা বাঁচা, তুই আয়। তারপর আমি যাইনি, তারপর আমার অনেক টানাটানি করছে, তারপর আমি যাইনি, কারণ যেমন আমি আসছি তো আসছি।
এখন তোমার ফ্যামিলি যে এই তোমার শ্বশুর তোমার কাগজগুলো দেখায়ও, মানে ওটা মেলো হাতে না কি এটা?
আমার হাতে হলো এটা কোর্টের, আর এইটা হলো কাজী অফিসের রিসিট, মানে যে আমরা বিয়া করছি এই হলো ডকুমেন্ট, আর হলো কাজী অফিসের রিসিট।
মানে তুমি কি বিয়ে কোর্ট ম্যারেজও করছো এবং হচ্ছে তুমি এই আবার কাজী থেকেও বিয়ে হয়েছে?
হ্যাঁ অবশ্যই আমি কোর্ট ম্যারেজ করছি। আর এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এখন কি বলে তারা?
তারা তো এখন নাকি মাইনা নিছে, বলতেছে মাইনা নিছে, তুই আয় অনুষ্ঠান করে বিয়ে দেবি, কিন্তু আমি চাইতাছি না যে আমি যাইতে, তাদের উপরে আমার বিশ্বাস হইতাছে না এর জন্য।
কি এখন এই সাধারণ পাবলিকের কাছে কোনো সহযোগিতা চাও?
হ্যাঁ অবশ্যই তাদের কাছে আমি সহযোগিতা চাইতাছি, জানি আমার হেল্প করে, আমার জানি বোঝার চেষ্টা করে, আর সরকারের কাছে অবশ্যই আমার আবেদন জানি আমার দিক তাকাইয়া ভাবে।
কিন্তু তোমার তো বয়স পাঁচ মাস কম আছে, এই বিষয়ে তুমি কিছু বলবা?
হ্যাঁ অবশ্যই বলবো, কারণ প্রত্যেকটা নাগরিকই একটা অধিকার থাকে, যখন মানে বাংলাদেশে মানে জন্মগ্রহণ করছে অবশ্যই তাদের একটা অধিকার আছে, আমি এইটা বিশ্বাস করি। তো আমি যে আবেদনটা করতেছি যে আমার এইটা কার্যকারিতা হবে, এইটা আমার তাদের উপরে বিশ্বাস আছে। তাহলে আমি সুইসাইড করবো, তা এছাড়া আমার আর কোনো পথ নেই। কেন করবো মানে আমার ফ্যামিলি দিয়েও মানতেছে না, তারা মানে এক কথা দুই কথা এইভাবে বলতেছে, আবার থ্রেট দিতেছে, আবার আমার যদি শ্বশুরবাড়িও যদি আমার মানে এইভাবে তাড়াইয়ে দেয়, তাহলে আমি আর কি করবো, আমার আর কোনো যাওয়ার জায়গা নেই মানে সুইসাইড ছাড়া।
আচ্ছা।